নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে জানাই আমার আন্তরিক স্বাগতম। তো আমার প্রত্যেক বন্ধু আশা করি খুব ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো যাই হোক, এখন ওই সকাল এগারোটা নাগাদ বাজে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো ঘর বারান্দাগুলো বহুদিন ঝাড়াঝুড়ি করা হয় না, সেই কালী পুজোর আগে আগে ঝেড়েছিলাম। তো এখন তো তারপর থেকেই তো মিস্ত্রি লাগা শুরু হয়ে গেল, তো সেই কারণে আর ঝাড়াঝুড়ি করা হয়নি। আর এখন যেহেতু ছাদে জল বাঁধা আছে, কাজ বন্ধ আছে, তো ভাবলাম যে বারান্দাটা একটু ঝাড়াঝুড়ি করে নিই। আর সঙ্গে ছেলের ঘরের বিছানার চাদরটাও কেচে দিয়েছি, তো ওটাও কেচে শুকনো দিয়ে দিয়েছি। তো ভাবলাম ওর ঘরটাও একটু ঝেড়ে দিই, কারণ এত পরিমাণে সিমেন্টের ধুলো, মানে দোরঘর সমস্ত যেন সব ধুলোর একটা স্পট পড়ে আছে। তো একটু ঝেড়ে নিই যতটা পারি। আবার তো মিস্ত্রি লাগবে এখনও দিন পনেরো পর থেকেই, তো তখন আবার সেই ধুলো যাকে তাই অবস্থা হয়ে যাবে। তো কিছু করার নেই, সিমেন্ট বালির কাজ হলে ধুলো তো হবেই, তো ঘর বারান্দা নোংরাও হবে, আবার পরিষ্কার পরিচ্ছন্নও করতে হবে। তো যেহেতু মানে বসবাস করা বাড়ি, তাই না বলো, এটা তো আর নতুন করে বাড়ি তৈরি হচ্ছে না যে নতুন করে তৈরি হচ্ছে, সেখানেও নোংরা হয়ে থাক যা থাক কোনো সমস্যা নেই, তো আমাদেরকে তো বাস করে থাকতে হবে, তাই না? তো সেই কারণে নোংরা হলেও আমি কন্টিনিউ পরিষ্কার করছি, পরিষ্কার পরিচ্ছন্নই মোটামুটি রেখেছি। আর সমস্ত জায়গা পরিষ্কার করে মোছামুছি করি, সব কিছু সরিয়ে সরিয়ে একটা একটা করে জিনিস আস্তে আস্তে করে সরিয়ে সরিয়ে সব মোছামুছি করি। এবার ওই সমস্ত যত কিছু মানে জিনিসপত্র সব ওই তো ওপরের ঘরটায় রাখা থাকতো, এবার সেই সমস্ত জিনিসকে সব নিচে নামিয়ে আনা হয়েছে। ফলে কি হয়েছে না, একটা ঘর দরে একটা পুরো ভর্তি হয়ে আছে সব জিনিসপত্রে, তো ইঁদুর টিঁদুর লেগে যাওয়ার ভয়। তো সেই কারণে আমি মানে সমস্ত জিনিস প্রত্যেক দিন নেড়ে সরিয়ে তারপরে আর কি মোছামুছিটা করি, যার জন্য একটু দেরি হয় আর কি। তো হোক গে দেরি, তো ইঁদুর যদি একবার লাগে তাহলে তার কোনো কথাই নেই, সব জিনিস কেটে কুটে একদম তছনছ করে দেবে। তো যাই হোক, ওদিকে ঘর বারান্দাগুলো মোছামুছি করে শাশুড়ি মাকে আর ছেলেকে ভাতও দিয়ে দিয়েছি। তো ছেলের আমার খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মা এখনও খাচ্ছেন। তো ওকে তাই বললাম যে বাবু আমাকে একটু ফোনটা ধরে দিবি, তো সেই কারণে আর কি একটু ভিডিও করে দিচ্ছে। আর এই মুড়িগুলো না ওই মিষ্টি লাগছে তো একেবারে তোমাদের দাদা বস্তা মানে ভর্তি করে মুড়ি এনেছে আর কি, এক বস্তা। তো সেই দিন ঢালাইয়ের দিন কিছুটা খরচ হয়েছিল, এবার বাদ বাকিটা থেকেই গেছে। তো ওই দুটো দুটো করে আর কি টিনগুলো খালি আছে, ওনার ওগুলোর মধ্যে ভরে নিচ্ছি, কারণ পলিথিনে এক মানে একতারা বসানো থাকলে যদি মুড়িগুলো মানে নরম হয়ে যায় তাহলে তো আর খাওয়াই যাবে না, সব মানে নষ্ট হয়ে যাবে, এত টাকা পয়সা দিয়ে কেনা মুড়ি, তাই না বলো? আর মুড়ির যা দাম, তো সেই কারণে মুড়িগুলো ভরে নিচ্ছি। আর এদিকে দেখো এখন চলে এসেছি একদম বিকালবেলা, মানে স্নান খাওয়া করতেই তো আমার বিকেল হয়ে যাচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে কাকিমার ছাদে অনেক কাপড় জামা মেলেছিলাম, সেগুলো সব নিয়ে চলে এসেছি। এসে এই তো ভাবলাম একটু ধুনোটা দিয়ে দিই, এখনও পড়তে আসেনি ছেলেটা, তো পড়তে আসবে তার আগে ভাবলাম একটু ধুনো দিয়ে দিই। তো দেখো এখন পড়াচ্ছি, আর পড়া আমার মানে পড়ানো হয়েও গেছে, এখন কাজটা দিচ্ছি।
তো কাজটা দিলেই ওর ছুটি হয়ে যাবে আর কি। আর ওর মা আজকে এখনও নিতে আসেনি, তো জানি না কখন নিতে আসবে, নাকি তোমাদের দাদাভাই বাড়ি চলে আসলে ওকেই বলবো দিয়ে আসতে, ওরও তো আসার সময় হয়ে গেছে। তো বেশ কয়েকদিন ওর মা আর নিতে আসছে না, তোমাদের দাদাভাই মানে দিয়ে আসছে আর কি। তো যাই হোক, ওর দাদুর চায়ের দোকান আছে, তো চা খায়, তোমাদের দাদা যায় আর কি চা খেতে, আর ওকে সাথে করে দিয়ে চলে আসে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওর এখন কাজটা দিয়ে দিই, দিয়ে ছুটি দিয়ে দেবো। আর রুটি তৈরি করবো, কারণ তোমাদের দাদাভাইয়ের সকাল করে খিদে পেয়ে যায় তো, আর আজকে যেহেতু চানাটা বানানো হয়নি, ও এসেই খাওয়ার জন্য অস্থির হয়ে যায়। তো দেখো যেমনি বলা তেমনি কাজ, দেখছো মানে ছুটি দিয়েই সাথে সাথে রুটিটা তৈরি করতে বসে পড়েছি। এসেই বলছে আমার খিদে পেয়ে গেছে। তো সেই কারণে আগে রুটিটা তৈরি করে নিলাম। রুটিটা তৈরি করে আর সকালে ওই লাউ দিয়ে মুগ ডাল করেছিলাম, তো ওটা কিছুটা আছে, তো ওটা একটু গরম করে দিলাম, ওই দিয়েই খেয়ে নেবে ও। আর আমাদের জন্য একটু আলুর তরকারি বানাবো, তো শাশুড়ি মা, আমি আর ছেলে তিনজনে খাবো। তো আলু মানে এই কাঁচা মানে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে করলে ভালো লাগে বেশি, কিন্তু শাশুড়ি মা আবার ওই কালো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা অতটা পছন্দ করেন না, উনি আবার ওই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কার তরকারিটা বেশি ভালোবাসেন। তো সেই কারণেই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েই তরকারিটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো তরকারিটা আমার রান্না হয়ে গেল, কমপ্লিট হয়ে গেছে। আর রুটি তো আগেই করে নিয়েছি। তো ভাবছি একবার উপরের দিকে যাব, তোমাদের দাদাভাই বারবার বলছে যাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ এই দেখো এই সিমেন্টের মাখাগুলো আমি আর কি দু জায়গায় দিয়ে দিয়েছি। এই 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 জায়গাগুলো আর কি কীরকম গর্ত গর্ত মতো হয়ে গিয়েছিলো, এত বৃষ্টি লাগছিল, তো সেই কারণে এই সিমেন্ট মেখে একটু গুলে আর কি দিয়ে দিয়েছি। বেশ শক্ত হয়ে গেছে আর বেশ সমান মতো লাগছে, বেশ ভালো লাগছে আর কি হচ্ছে ব্যাপার।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে ওই আটটা পনেরো মতো বাজে। তো খাবার দাবার তৈরি হয়ে গেল, এবার যাচ্ছি ওপরে, কারণ কালকে মানে গতকাল দুপুরে ওপরে গিয়েছিলাম, আর তারপর থেকে যাওয়াই হয়নি। আমাদের দাদাভাই গেছে ওপরে। আবার এই সিঁড়িতে কত জল পড়েছে গো, সিঁড়িতে তো প্রচুর জল পড়েছে।
হুম হুম।
তুমি আবার ওপরে কি করছো? কোথায় পেরেক পড়ে আছে, কোথায়? এগুলো সবই তো কুড়োনো হয়ে গেছে।
এই তিরপলটাকে আমি ইয়ে
প্রচুর হাওয়া দিয়েছে আজকে, হাওয়া দিয়ে তিরপলটা পুরো খুলে গেছে। আর তার সঙ্গে হচ্ছে তোমার ওই যে হনুমান এসেছিল অনেক, সারা দুপুর আজকে হনুমানে এত অত্যাচার করেছে। আর বাবু সমানে সেই ইয়ে করে যাচ্ছে গুলতি দিয়ে।
হুম।
তারপরে ও পড়তে বসে বললো, আমাকে বললো তুমি যাও, হনুমান তাড়াওকে যাও, আমার আর হনুমান তাড়াতে গেলে হবে না, আমি পড়তে বসবো।
না না, এ আর এমনি।
আমাদের এখানে আসে না তো,
কোথায়? আমাদের এই দোতলায়?
আমাদের
না না, এখানে ওঠেনি। এখানে উঠলে যদি কোনো প্রকারে নেমে যায় নিচে আর ওর বেরোতে পারবে না, সেই ভয়েই আর ওঠেনি বোধহয়, আসেনি। এখন কি বলতো, আগে তো আমাদের ছাদ দিয়ে এখান দিয়ে যাওয়া আসা করতো হনুমান, বেশ ভালোই ছিল, কোনো সমস্যা হতো না। টাঙ্ক ছিল বসানো, টাঙ্কের বেশ গা দিয়ে এখানে এসে বসে থাকতে হতো। আর এদিকটা তো পুরো এখন পুরো একদম ঢালাই, মানে দেওয়াল উঠে গেছে, এদিকটা তো আর কোনো রকম কোনো এই নেই, যার জন্য এখান দিয়ে যাওয়া আসা করতে পারছে না। ওই কাকিমাদের ছাদ দিয়ে গিয়ে আমাদের ওই রান্নাঘরের টালির চাল দিয়ে যাচ্ছে আসছে, এরকমটা করছে আর কি। ওদের যাওয়া আসার পথ বন্ধ হয়ে গেছে। নিচে চলে এসো, দুপুরবেলায় মানে সকালের দিকে করবে, ওদিকে ধারের দিকে কত গেছো তুমি?
কি কোথায়?
তোমাদের একবার দেখাই কতগুলো আমার পেরেক কুড়োনো হয়েছে। এখনও বড় ঢালাই খুললে তো অনেক পেরেকই পড়বে, পাওয়া যাবে। এটা শুধুমাত্র ওই লিন্টন ঢালাই আর ওই ইয়ে ওই যে এগুলো করেছে, বক্সগুলো করেছে জানালা, তো এইগুলো ঢালাই দেখো অনেকগুলো পেরেক, প্রায় তিন কেজি তো হয়েই যাবে বলো। হ্যাঁ তিন কেজি হবে না গো পেরেকগুলো? হ্যাঁ তিন কেজি হয়েই যাবে। তো যাই হোক, পেরেক যা বিক্রি হবে সব কিন্তু আমার। খুব সুন্দর সিস্টেমে আমি পেরেকগুলো কুড়োতে পেরেছি, না হলে পেরেক আমি কুড়াতামই না। এই ম্যাগনেটটা দিয়ে কুড়িয়েছি, বেশ ভালো তাড়াতাড়ি করে কুড়ানো হয়ে গেছে। ওই কাগজের পেরেকগুলো না, ওইগুলো বাছতে হবে, বেছে ওই ডিশে রাখতে হবে। আর যেগুলো বাঁকা চোকা আছে ওইগুলোকে তুলে বস্তায় ভরে দিতে হবে। কারণ ওই পিছনের একবার মানে বাবু বলছিল যে একবার যদি পেরেক পোঁতে না, সেই পেরেকের হুলটা নষ্ট হয়ে যায়, আর সেই পেরেক কাজে লাগে না। সবই তো হুলগুলো নষ্ট হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ পেরেকের হুলগুলো সব নষ্ট হয়ে গেছে। হুলগুলো যদি নষ্টই হয়ে যায় তাহলে আর কী হয়। এইগুলো ভালো পেরেক, এইগুলো কাজ করেনি ওরা এখনও। এইগুলো আজকে যেকালে আবার হনুমান এসেছে, কালকে আবার সারাদিন অত্যাচার করবে দেখবে। এবার আমরাও থাকবো না, আমি বাবু ও ঠাকুমা একলা কি করবে তা কে জানে। চলে আসো এবার, চলে আসো। আর বাকিটা এবার সকালবেলা করবে খনি। ফাঁকা সিঁড়ি, আর ওরকম করো না, পড়ে পড়ে যাবে, কি হবে না হবে, বিপদ ঘটিয়ে বসে থাকবে তারপর। চলে এসো। কোথায় পেরেক পড়ে আছে ঘরে, কোথায়? সব জায়গায় তো নিখুঁতভাবে কুড়িয়েছি, সব পরিষ্কার করে ফেলেছি। দেখো যা আস্তাকুর করে রেখে দিয়েছিল ওরা। হয়তো ওই দিকটায় পলিথিন ফলিথিন ছিল, হয়তো আমি যেতে পারিনি।
তো চলো আজকের পর্ব এখানেই শেষ করছি, কারণ এবার নিচে চলে যাব। একটু ওপরটা ঘুরে দেখে গেলাম আর কি, কারণ গতকাল সেই দুপুরে এসেছিলাম আর আসাই হয়নি। তো যাই হোক, আজকের পর্ব এখানেই শেষ করছি। আজকের পর্ব এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, গুড নাইট, টাটা।